R Gkar কাণ্ড নিয়ে, বিশেষ করে tilottama হত্যাকাণ্ডে স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং এত বড় একটা দুর্নীতি বা রহস্য যে tilottama কাণ্ড হত্যা হয়েছে এই আমাদের বোন অভয়া, সেই হত্যার ব্যাপারে আপনার কি মতামত?
দেখুন, সর্বপ্রথমে আমি একটা কথা বলি, আজকে শুধু তোমার R Gkar কাণ্ড কেন, এদিকে পিছন দিকে ধরলে আনিস খান এবং আমার আবু সিদ্দিক ভাই, প্রিয়াঙ্কা হাসদা থেকে শুরু করে এবং আজকে যে R Gkar যে প্রশ্ন তুমি করেছে, এই প্রশ্নের উপরে আমি দুটো একটা কথা বলি, বেশি কথা বলবো না। যাই হোক, আজকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি এত নীরব, এরকম মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই। সি লজ্জা, এটা আমাদের জন্য লজ্জা। কেননা এই মুখ্যমন্ত্রী সম্পূর্ণ নাটক করছে পশ্চিমবাংলায় এবং আজকে মানুষকে মেরে রাজনীতি করছে বাংলার মুখ্যমন্ত্রী। এবং যে বোনটাকে নৃশংসভাবে মারা হলো এবং তাকে ধর্ষণ করা হলো, এখনও বিচার হচ্ছে না। আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় অলিতে গলিতে আন্দোলন করে যাচ্ছে। আজকে তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রী কি রক্তের হোলি খেলা চাইছে এবং মানুষ মারা রাজনীতি করতে চাইছে, মানুষকে কি ধর্ষণ করতে চাইছে? আমার প্রশ্ন সব থেকে এটাই যে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আজকে পশ্চিমবাংলায় ক্ষমতায় থেকে তিনি কেন আজকে রাস্তায় নেমেছে? উনি পারে না ধরে দিতে? উনি কেন এই ধরনের কাজ করছে? আমি তো এটা সম্পূর্ণ বুঝতে পারছি না। তবে একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী বারবার বলে আমি চেয়ার ছেড়ে দেবো, কিন্তু মুখ্যমন্ত্রী একবারও বলে না যে আমি পদটা ছেড়ে দেবো। কেন ভাই, চেয়ার ছেড়ে দিলে চেয়ার কালকে কাঠের মিস্ত্রি দিয়ে বানানো যাবে। কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী এত জঘন্য, এত নির্লজ্জা, এটা আমাদের জন্য খুব দুঃখজনক। তিনি এখনও নীরব হয়ে বসে আছে। আজ নওশাদ সিদ্দিকী মানুষের জন্য অলিতে গলিতে আজকে তিনি ছুটে ছুটে প্রচার করছে এবং বিচার চাই বলে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং আজকে দেখুন না, টিএমসির কিছু দালাল নেতা, কিছু পা চাটা দালালরা আজ আন্দোলন করছে, সেখানে গিয়ে লিখছে অনেক কিছু, অনেক নিয়ে কিছু প্রতিবাদ করছে। আজকে সেই দালাল নেতারা আজকে তাদেরকে ধরে মারছে এবং সেই সব বোর্ডগুলো, সেই লেখাগুলো বন্ধ করে দিচ্ছে। এবং যেসব ডাক্তাররা আন্দোলন করছিল তারা সব আজকের নীরব হয়ে গেছে। এই বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণ তিনি ক্ষমতার অপব্যবহার করছে ভাই। তবে আমি চাই আমার এই বোনের বিচার চাই, এবং যদি আমার এই বোনের বিচার না হয় আগামী দিন আরও গণ আন্দোলন হবে, এটা আমি মনে করি। এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে। এবং আমাদের যে পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আজকে এইসব আন্দোলনের জন্য আজকে ওনাকে বাধা দিচ্ছে সর্ব জায়গাতে। নওশাদ সিদ্দিকী ন্যায় সত্যের কথা বলে বলে, মানুষের অধিকারের জন্য লড়ে বলে, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য বলে বলে আজ নওশাদ সিদ্দিকীকে জেল খাটাচ্ছে মানুষ, মিথ্যা মিথ্যা কেসে ফাঁসাচ্ছে। অনেক জায়গা থেকে অনেক মানুষকে আজ মিথ্যা কেসে জেল খাটানো হচ্ছে। এখনও আমার ভাইরা, অনেক ভাইরা জেলে আছে। তবে এরকম মুখ্যমন্ত্রী অবিলম্বে আমরা পদত্যাগ চাইছি। আমরা আবারও বলছি, ধিক্কার জানাই, নির্লজ্জ, এইসব লজ্জার বিষয়। সব থেকে উনি হচ্ছে বহুরূপী মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে আরএসএসের দালাল। এই দালাল মুখ্যমন্ত্রী আমরা আগামী দিন চাই না।